একটা ইউনিট একটা পানিতে সামনে আগে আছে, কেউ নাই।
দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম।
আর ভাই আমি বলা আমার ভাই আমরা লোক করেছি নাই, এবার লোক করেছ।
এটা ওই সাউদিন তো সাউদিনের বড় ভাই।
আইয়েন নিচতলা ইউনিটে দেখে দেন, এর একটা রুম। হ্যাঁ,
আচ্ছা,
এটা এই আর এটা বারান্দা।
ওই গ্যাস কিন্তু প্রতিতলা আছে,
এটাও একটা রুম তো, এটাও তো একটা রুম।
হুম,
প্রতিতলা কিন্তু গ্যাস আছে।
আচ্ছা আচ্ছা,
2 ইউনিট করছে না এগুলি।
কোনটা?
তিন ইউনিট, তিনতলা না এটা?
না না, সবাই বলে না,
তিনতলা
হ্যাঁ
প্রতিতলা এক ইউনিট।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই তো করতেছে।
এক ইউনিট, মানে টোটাল 3 ইউনিট আর কি।
এটা আমার হ্যাঁ, 1.25 ঘন্টা থাকা তো প্রতিতলাতে এক ইউনিট করে করছে।
তাইলে 3 ইউনিটে 3টা চুলা আছে না?
হুম হুম,
বুঝছি। আর এই বিল্ডিংটা হইলো মোট 1.25 ঘন্টার ভিতরে।
1.25 ঘন্টার ভিতরে বিল্ডিং আর 1.5 ঘন্টা খালি আছে।
আচ্ছা, পিছনে খালি জায়গাটা কি পরে দেখতাম পারি আমরা? এদিক দিয়ে
কোনটা?
হ্যাঁ,
ঢুকুন যাবো নি
পিছনে খালি নাই তো, খালি জায়গা এইদিকে।
পিছনে গাড়ি নেই, খালি হেসেছে।
এই সাইডে?
সামনে হয়েছে পশ্চিম
এটা আরেকজনের জায়গা,
আচ্ছা আচ্ছা, বুঝছি।
দিকে।
এটা হলো আমরা মোহন ভিতরে জায়গা।
তাইলে টোটাল জায়গা হইলো 2.75 ঘন্টা।
হ্যাঁ, বাড়ি শুনে জায়গা এটা।
হুম, না না ভাই,
হ্যালো, হ্যাঁ,
এটা হইলো সিঁড়িটা।
ওই আমি তো আইসি কিন্তু বিষ্ণুপুরে না ভাই।
আমরা জানো উপরে তো এরকম সবগুলি মনে হয় টাইলস করাই না,
হ্যাঁ,
হ্যাঁ, উপরে এরকম টাইলস।
টাইলস করা আছে। আর বাকি যে দুইতলা আছে দুটো তো গ্যাস আছে।
কি আরে
হুম, তিনটা গ্যাস।
হ্যাঁ, দোতলা তো গ্যাস আছে, তিনতলা
তাহলে মোট হইলে এটার মধ্যে হলো মোট 4টা
ও ব্রিজ থেকে
চারতলা তো গ্যাস
রুম নাকি?
50,000 টাকা
আছে।
4টা না রুম?
চুরি করছে কাটা জানি ভাড়া দিয়া, এটা মনে হয়
এই সাইডে তিন রুম, এটা সারা।
এটা হলে তো 4 রুম, তো সবগুলোতে সিস্টেমই আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এই সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে এখন তো যায় ঝামেলা নাই।
দেন তো তোলেন, ভালো করে তোলেন, সমস্যা নাই।
না না, ভিতরটা একটু ভালো করে দেখাইলাম আর কি। তো ভিতরেই তো 1 2 3 4 রুমে ঘুরে ঘুরে, ঠিক আছে না?
এটা সিস্টেম ওই দিক দিয়ে বারান্দা আছে।
এটা লগে বারান্দা আছে একটু।
একটু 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 দেখান যাবে না, দরকার নাই,
হুম, এই তুমি ধরো,
মানে সুন্দর একটা ইউনিট।
হোক না, সমস্যা নেই।
না, রুমগুলি
এই যে 2 ফিট একটা বারান্দা,
এখানে একটা বারান্দা আছে, এই যে একটা বারান্দা আছে এদিক দিয়ে।
এটা মানুষ আছে।
ওই যে সাবিরের ভাই।
না,
ও এটা তো ফার্ম আছে দেখবে। কোনো দিক না না,
কোনো তিন মানে দোকান টোকান নিয়ে লই যাচ্ছে।
বুঝছি বুঝছি।
এই লোক খালি জায়গাটা।
ওই দোকানগুলি তো আছে সাথে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দোকান তো সব দোকান।
মোহাম্মদ আবুল হোসেন সাহেবের ফার্মেসিতে সকল বয়সী চক্ষু রোগীদের চিকিৎসা দেওয়া হবে।
এই দোকান না সব
যাদের চোখ দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়ে যায়, চোখ চুলকায়,
এতটুকু পর্যন্ত।
দোকান
চোখ দিয়ে ময়লা আসে, কাছে কিংবা দূরে কম বেশি কুমিল্লা ডিজিটাল চক্ষু হাসপাতালের
ও জায়গা হলো 2.75 ঘন্টা। ওদিক দিয়ে ভিতরটা দেখা যাবে তো। যদি কেউ আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন, যেহেতু
পাড়া পুকুর
খালি জায়গাটা যেটা, এটাতে ওদিক দিয়ে গেট বন্ধ, যখন সরাসরি আসবেন জানিয়ে দেওয়া হবে। এই হলো খালি জায়গা, আর 1.25 ঘন্টার মধ্যে এই বাড়িটা আছে। আর খালি জায়গাটা সহ টোটাল জায়গা হলো 2.75 ঘন্টা। যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস যেহেতু তিনতলা কমপ্লিট, জায়গা সহ টোটাল 3 কোটি 30 লক্ষ, বসলে একটু কমানো যাবে। সামনে দোকান আছে, দোকানের জায়গাও আছে। এরকম অনেকে দোকান সহ জায়গা চাইছেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
দাঁড়া আমি কইতাছি।
জায়গাটা হলো বিষ্ণুপুর মৌজা।
আইজার মুখ থাকলে এরম মুখ থাকলে এরম ওই যে এরম মুখ, সামরার মুখ।